দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মাছ ধরার এমন চমৎকার চমৎকার দৃশ্যগুলো দেখাবো যে দৃশ্যগুলো দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। দেখুন বন্যার পানিতে স্রোতে কি চমৎকার ভাবে মাছ ধরছে ওরা। শুরুতে যেটা দেখলেন সেটা, তারপরে এটা ড্যামের একটা অংশ, এখানে প্রচুর পরিমাণে পানির স্রোত যাচ্ছে, বন্যা হয়েছে, এই স্রোতের সাথে প্রচুর পরিমাণে বড় বড় মাছ আসছে। আর ওরা জাস্ট নেট একটা বিশেষ পদ্ধতিতে বানিয়েছে, এখানে জাস্ট ধরে থাকলে মাছগুলো এসে লোড হয়ে যাচ্ছে। দেখুন কত সহজ পদ্ধতিতে তারা মাছ ধরছে। ওই যে বললাম কপালে থাকলে ঠেকাইকে, ওইরকম ব্যাপার আর কি। দেখুন এখানে ওরা বিশেষ পদ্ধতি করে মাছ ধরছে, এখানেও বন্যার পানি আসছে, আর ওরা এই লোহার খাঁচার মতো একটা জিনিস বানিয়েছে, পানি তো স্রোতে চলে যাচ্ছে কিন্তু মাছগুলো এখানে আটকে যাচ্ছে আর ওরা কুড়িয়ে নিচ্ছে। কি চমৎকার বুদ্ধি দেখুন, একসাথে অনেকগুলো। আচ্ছা, আরেকটা বিশেষ পদ্ধতিতে মাছ ধরা দেখায়। দেখুন এই বোতলের মধ্যে একটা লিকুইড মাছের খাবার দিয়েছে। এই খাবারটা দেওয়ার পর বোতলটা পানিতে ছুড়ে দিলে মাছ যখন বোতলের মধ্যে খাবার খেতে ঢুকছে, ওরা সাথে সাথে বোতলটা তুলে নিচ্ছে আর মাছ পাচ্ছে। কিন্তু দেখুন দুইটা একটা করে মাছ উঠছে বোতলের মধ্যে। কি চমৎকার বুদ্ধি ওদের, তাই না? এই যে দেখুন কত সুন্দর সুন্দর অনেকগুলো মাছ পেয়েছে কিন্তু। আচ্ছা, এবার একটা ছেলের মাছ ধরার একটা দারুণ দৃশ্য দেখায়। দেখুন এখানেও বন্যার পানি যাচ্ছে, স্রোত আসছে, একটা খাঁচার মতো বানিয়েছে নেট, ওইটা দিয়ে দিলেই দেখুন ছোট ছোট মাছ অনেকগুলো পাচ্ছে, কিন্তু দেখতে বেশ চমৎকার, পোনা মাছ সম্ভবত। এই যে দেখুন একসাথে অনেকগুলো মাছ উঠেছে, ছেলেটাও কিন্তু খুশি অনেকগুলো মাছ একসাথে পেয়ে। তারপরে এখানে দেখুন এটা একটা পাহাড়ি অঞ্চল, আর পাথরের কোটরের নিচে দেখুন কি চমৎকার চিংড়ি মাছ লুকিয়ে আছে। যারা পাহাড়ি অঞ্চলে বসবাস করেন বা চলাফেরার অভ্যাস আছে তারা জানেন যে পাহাড়ের ঝর্ণার ধারে পাথরের নিচে এরকম চিংড়ি মাছ পাওয়া যায়। তারপরে এখানে দেখুন এই লোকটা একটা কারেন্ট জাল দিয়েছে নদীতে। এই যে দেখুন একসাথে কত মাছ পেয়েছে। আসলে ওই যে বললাম কপালে থাকলে এভাবে আসলে আসে, প্রতিটা ফাঁসে ফাঁসে মনে হচ্ছে তার আসলে জালে মাছ ধরেছে। এই যে দেখতে পাচ্ছেন কুড়িয়ে নিচ্ছে। এই লোকটার ভাগ্য দেখুন, বন্যার পানি চলে এসেছে বাড়ির মেঝেতে, আর এখানে এসে মাছ ধরছে একটা নেট দিয়ে। দেখুন মাছগুলো দৌড়ে দৌড়ে চলে আসছে, পালাতে পারছে না। এই নেট গুলো দিয়ে কিন্তু লোকজন মাছ ধরে নিচ্ছে। কি চমৎকার, বন্যার পানি বাসায় এসেছে, বাসার মধ্যেই মাছগুলো ঢুকছে আর ওরা এইভাবে মাছগুলো ধরছে। এই যে দেখুন বালতিতে মাছগুলো রাখছে, মাছগুলো কিন্তু দেখতেও সুন্দর। তারপরে এইটা দেখুন এখানে পানির স্রোত যাচ্ছে, এখানেও আসলে বন্যার পানি উঠেছে। ওরা ওই মাছগুলো কিন্তু ওই পুকুর খাল বিল থেকে উঠে এসে এখানে ড্রেন দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন কি চমৎকার। আসলে ওদের দেশে খাল বিল এগুলো বেশি, জেলেদের সংখ্যা কম, যে কারণে ওদের মাছগুলো অনেক বেশি উৎপাদন হয় আর ওরা কিন্তু মাছ পায়ও বেশ। তারপর এই লোকটার বুদ্ধি দেখুন কিভাবে চিংড়ি মাছ ধরছে। এই যে দেখতে পাচ্ছেন একটা লিকুইড একটা দিল, কি একটা লিকুইড দিল, আর মাছগুলো চিংড়ি মাছগুলো খেতে এখানে চলে এসেছে, একটা একটা করে কুড়িয়ে নিচ্ছে। কি চমৎকার দৃশ্য দেখুন। আমাদের দেশে কিন্তু এই ধরনের আসলে জায়গাও নাই, এই ধরনের মাছও পাওয়া যায় না, তবে এদের আসলে প্রচুর মাছ এদের এলাকাগুলোতে। এই যে দেখুন কত লাফালাফি করছে, নৌকাগুলো আছে সম্ভবত নদীর ধার, কোনো একটা বিশেষ কারণে মাছগুলো লাফালাফি করছে। দর্শক, কেমন লাগলো এই ভিডিওটি কমেন্ট করে জানাবেন।